বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, ডাক পাখি, লিচু এবং কদম ফুল। এখন তোমাদের এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, ডাক পাখি থেকে নেব ডয়ে আঁকা, লিচু থেকে নেব লয় হস্যই, আর কদম ফুল থেকে নেব ম। আর এই তিনটি শব্দ মিলিয়ে ফলের নামটি হবে ডালিম। আমার ঘাড় আছে কিন্তু মাথা নেই, আমার দুটি বাহু আছে কিন্তু হাত নেই, বলো আমি কে? বন্ধুরা, উত্তরটি হবে জামা। এমন কি জিনিস আছে যাকে ভাঙতেই হয় ব্যবহার করার আগে? বন্ধুরা, উত্তরটি হবে ডিম। আমি তোমার পুরো ঘর ভরে দিতে পারি কোনো জায়গা না নিয়েই, বলো আমি কে? বন্ধুরা, উত্তরটি হবে আলো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, দুটি মধু সমান যদি চার হয় আর একটি মধু এবং একটি কলা সমান যদি সাত হয় এবং একটি কলা আর একটি আপেল সমান যদি ছয় হয়, তাহলে একটি আপেল আর একটি মধু সমান কত হবে? বন্ধুরা, একটি মধু সমান দুই হবে আর একটি মধু সমান যদি দুই হয় তাহলে এই কলাটি সমান পাঁচ হবে, আর এই কলাটি সমান যদি পাঁচ হয় তাহলে এই আপেলটি সমান এক হবে, আর এই আপেলটি সমান যদি এক হয় তাহলে এই আপেলটি এবং মধুটি সমান তিন হবে। বন্ধুরা, এই দুটি ফুল সমান যদি তিরিশ হয় আর এই ফুলটি এবং লিচুটি সমান যদি কুড়ি হয় আর এই লিচুটি এবং লাউটি সমান যদি নয় হয় তাহলে এই ফুলটি আর এই লাউটি সমান কত হবে?
বন্ধুরা, একটি ফুল সমান পনেরো হবে আর একটি লিচু সমান পাঁচ হবে আর একটি লাউ সমান চার হবে, মানে একটি ফুল এবং একটি লাউ সমান উনিশ হবে। বন্ধুরা, এই ছবিটাকে ভালো করে দেখো, দেখে বলো এই ছবির মধ্যে কি লেখা আছে। বন্ধুরা, এই ছবির মধ্যে টু লেখা আছে। আর একবার বলো এই ছবির মধ্যে কি লেখা আছে। বন্ধুরা, এই ছবির মধ্যে রেড লেখা আছে। বন্ধুরা, এই চারটি বাচ্চাদের দেখো আর বলো এই চারটি বাচ্চাদের মধ্যে কোন বাচ্চাটি এনাদের? বন্ধুরা, এই বাচ্চাটি এনাদের, কারণ এনাদের চোখের কালার আর এই বাচ্চার চোখের কালার এক। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছাই। বন্ধুরা, এখানে অনেকগুলি এম এর মধ্যে একটি অন্য অক্ষর লেখা আছে। এখন তোমরা ভালো করে দেখে বলো সেই অন্য অক্ষরটা কি। বন্ধুরা, এখানে এন লেখা আছে। তারপরে এই ছবিটাকে দেখে বলো তো কোথায় একটি বল লুকানো আছে। বন্ধুরা, এখানে একটি বল লুকানো আছে। বন্ধুরা, এই ছবিটিকে দেখো আর বলো এই ছবির মধ্যে কি ভুল আছে। বন্ধুরা, রেফারি লাল কার্ড এবং হলুদ কার্ড দেয়, কিন্তু এখানে রেফারি নীল কার্ড দেখাচ্ছে, মানে এখানে ভুল আছে। শেষবার বলো এই ছবির মধ্যে কি ভুল আছে।
বন্ধুরা, আয়নাতে দেখা যাচ্ছে যে এই মেয়েটি একটি হার পরে আছে, কিন্তু এদিক থেকে কোনো হার দেখা যাচ্ছে না, মানে এখানে ভুল আছে। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমরা এই দুটি ছবি গেস করে একটা ছেলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ অ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ অ্যাক্টর জিৎ, আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে অজিত। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমরা এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সস, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টিকা, আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে স্বস্তিকা। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি দেশের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পর্তু, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গাল, আর এই দুটি শব্দ মিলিয়ে দেশের নামটি হবে পর্তুগাল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকো।